নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যে সর্বপ্রথম কাজ রয়েছে এই কাজটিতে যাদের আপনাদের পড়াশোনা জানা নেই আপনাদের জন্য কাজ করার সুযোগ রয়েছে। আপনারা যারা বলেছিলেন যে সিকিউরিটি গার্ডে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, আপনাদের জন্য রয়েছে সিকিউরিটি গার্ডের পোস্টে কাজ করার সুযোগ। বাকি আপনাদের কাজ সম্বন্ধে আমরা একদম সম্পূর্ণ ডিটেলসও বলে দিব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি শিলচরে একটি চাকরির বিজ্ঞপ্তি। পোস্ট হলো আপনাদের কী কী পোস্ট আপনারা সমস্ত কিছু দেখে নেবেন, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। সর্বপ্রথম পোস্ট আপনাদের কুক, যারা আপনারা কুকও কুকে ভালো আপনারা রান্না করতে পারেন তাহলে আপনারা এই কুকের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। দুই নম্বর পোস্ট যেটি আপনাদের পড়াশোনা যাদের জানা নাই আপনারা এই কিচেন হেল্পারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বর আপনাদের পোস্ট হলো পার্সোনাল সিকিউরিটি গার্ড, যারা আপনারা পার্সোনাল সিকিউরিটি গার্ড কোনো জায়গায় কাজ করে এসেছেন আপনারা এই পার্সোনাল সিকিউরিটি গার্ড পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। চার নম্বর যেটি পোস্ট হলো আপনাদের অ্যাসিস্ট্যান্ট কাউন্সিলরের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো পোস্ট আপনাদের চারটি পোস্ট, আপনারা এই চারটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাদের আপনাদের কাজ জানা রয়েছে আপনারা এগুলো কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ যেটি নম্বর রয়েছে আপনারা দেখতে পারবেন six double zero three seven one double nine one eight, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো আপনারা একদম হাতছাড়া করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। আজকের দুই নম্বর যে চাকরি রয়েছে সেই চাকরিতে কিন্তু আপনাদের ফ্রেশার যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। বাকি কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো, কীভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দুই নম্বর যেটি চাকরি আপনারা দেখতে পাবেন, we are hiring reputed cash company for Silchar and Agartala. আপনাদের দুইটি এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। এই দুইটি এরিয়া আপনারা দেখতে পাবেন শিলচর এবং আগরতলা। যারা ভিউয়ার্স আছেন আপনাদের জন্য এই কাজ করার সুযোগ রয়েছে। আগরতলায় আপনারা পোস্ট দেখতে পারবেন, দুইটি পোস্ট রয়েছে মেল ক্যান্ডিডেট। আমার বাইরে যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজের জন্য আপনাদের বাইক থাকতে হবে।
শিলচরে যারা অ্যাপ্লাই করবেন, একটি পোস্ট থাকবে। আপনাদের স্টার্টিং স্যালারি যেটি দেখতে পাবেন, ফ্রেশার্স যারা রয়েছেন আপনাদের জন্য স্যালারি যেটি থাকবে এগারো হাজার সাতশো সাতত্রিশ টাকা আপনাদের স্যালারি থাকবে। তার সঙ্গে আপনারা কি কি ফেসিলিটি পাবেন, সিটিসি পাবেন, ফুয়েল পাবেন, বোনাস এবং ওটি আপনারা পেয়ে যাবেন। আপনারা ওভারটাইম যেটি করবেন সেই হিসাবে আপনারা ভালো ওভারটাইমের টাকাও পেয়ে যাবেন। ফর এক্সপিরিয়েন্স যারা আপনাদের কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনাদের বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা ইন্টারভিউতে আপনাদের সমস্ত কিছু বেতন ফিক্সড করা হবে। Experience freshers can also apply. Candidate from other C R A industry C Secure Valley can also apply. তো অ্যাপ্লাই যারা করবেন এবং কোয়ালিফিকেশন যেটি দেখতে পারবেন, মাত্র টেন পাস করে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। APPLY the link, তো এই যে লিঙ্কটি রয়েছে আমি ভিডিওর ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। তো এই লিঙ্কটি আপনাদের ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে পেয়ে যাবেন এবং কোম্পানি যেটি আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি, বাকি সব সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। তো আপনারা যারা অ্যাপ্লাই করবেন আপনাদের সর্বপ্রথম আপনাদের নামটি দিয়ে দেবেন, তারপর আপনাদের মোবাইল নম্বর, তারপর আপনাদের অল্টারনেটিভ যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। নিচের দিকে আপনারা দেখতে পাবেন লোকেশন, আপনারা যে লোকেশন থেকে অ্যাপ্লাই করবেন সেই লোকেশনটি আপনারা মেনশন করে দেবেন। তারপর আপনাদের এক্সপিরিয়েন্স, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা ইয়েস দিয়ে দেবেন এবং ফ্রেশার যারা রয়েছেন আপনারা নো দিয়ে দেবেন। ক্যান্ডিডেট যেটি দেখতে পাবেন জেন্ডার আপনাদের মেল ফিমেল, আপনারা আপনাদের সেই সিলেকশন আপনারা দিয়ে দেবেন। আপনারা মেল অথবা ফিমেল এই কাজ আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাবেন বায়োডাটা, আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে সেই সিভিটি আপনারা দিয়ে দেবেন। আপনারা সুন্দর করে একটি সিভি তৈরি করবেন, যে সিভিটি দেখলে পরে আপনাদের কোম্পানির ভালো লাগে সেই হিসেবে আপনারা একটা সিভি তৈরি করবেন। তারপর আপনারা নিচের দিকে আপনারা দেখতে পাবেন কোয়ালিফিকেশন, আপনারা টেন পাস যাদের সার্টিফিকেট রয়েছে আপনারা এখানে ইয়েস দিয়ে দেবেন। তারপর আপনারা দেখতে পাবেন বয়সে যেটি সময়সীমা এই কাজের জন্য দেখতে পাবেন থার্টি সিক্সের উপরে যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনারা সাবমিট বটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের এই কাজের জন্য অ্যাপ্লাই হয়ে যাবে এবং ফ্রেশার যারা রয়েছেন একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আজকের যে তিন নম্বর কাজ রয়েছে এই কাজটি আপনারা দেখতে পারবেন, একটি কাপড়ের দোকানের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি, যারা ফ্যাশন, আপনারা যারা ফ্যাশন নাম হয়তো অনেকেই শুনছেন, এই যারা ফ্যাশন কাপড়ের দোকানের তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। যারা ফ্যাশন কাপড়ের দোকানের জন্য একজন মহিলা কর্মী প্রয়োজন। আমার যারা বোনরা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পোস্ট যেটি দেখতে পারবেন সেলস স্টাফ, তো আপনাদের পোস্ট যেটি থাকবে সেলস স্টাফ, ফিমেল ক্যান্ডিডেট, শিক্ষাগত যোগ্যতা মাত্র টেন পাস। আপনারা এই কাজের জন্য কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন হবে টেন পাসে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স যেটি দেখতে পারবেন আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাড্রেস যেটি রয়েছে আপনাদের স্টেশন রোড নিয়ার কিডজি স্কুল, শ্রীভূমি অঞ্চলে আপনারা অ্যাড্রেসটি আপনাদের ইচ্ছুক প্রার্থীরা যারা ফ্যাশন স্টোরে গিয়ে যোগাযোগ করুন, আপনারা এই ফ্যাশন স্টোরে গিয়ে যোগাযোগ করতে পারবেন ডাইরেক্টলি। এখানে কোনো ধরনের নম্বর মেনশন করা নেই, আপনারা যারা ফ্যাশনে গিয়ে আপনারা ডাইরেক্টলি আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের চার নম্বর যে চাকরি রয়েছে, এই কাজটিতে আপনাদের যাদের পড়াশোনা জানা নেই আপনাদের জন্য কাজ করার সুযোগ। চাকরির বিজ্ঞপ্তি, শ্রীভূমি শহরের একটি নিরামিষ ফাস্টফুড সেন্টারের জন্য একজন দক্ষ কারিগর এবং একজন হেল্পার প্রয়োজন। তো যারাই আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের কোনো ধরনের পড়াশোনার প্রয়োজন নেই, শুধু আপনাদের কাজের দক্ষতা থাকতে হবে। তো আপনাদের যদি চিন পরিচিত যদি কোনো ভালো কারিগর অথবা ভালো হেল্পার থাকে, তাহলে ওনাদের এই ভিডিওটি আপনারা শেয়ার করে আপনারা জানাবেন। আপনার একটি শেয়ার অন্যজনের হেল্প হতে পারে, তাই আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই ফাস্টফুডের দোকানে যাবেন, সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। যোগাযোগ যেটি নম্বর আছে আপনারা দেখতে পারবেন, সেই নম্বর আপনারা যোগাযোগ করতে পারবেন eight four seven three eight nine four five five nine, এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকের পাঁচ নম্বর যে চাকরি রয়েছে আপনাদের ফার্মা এক্সপ্রেস কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। কোম্পানির নাম আপনাদের ফার্মা এক্সপ্রেস, নিয়ার অ্যাড্রেস যেটি দেখতে পারবেন হাইলাকান্দি সিভিল হসপিটালের এই যে এরিয়া রয়েছে এই এরিয়াতে আপনাদের জব ভ্যাকেন্সিটি ভ্যাকেন্সি যেটি আপনারা দেখতে পাবেন হোলসেল স্টাফ। তো হোলসেল দোকানের জন্য একজন ওনাদের একজন পুরুষ একজন কর্মী আবশ্যক, অনলি মেল ক্যান্ডিডেট। স্যালারি সম্পূর্ণ আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের এই বেতনটি ফিক্সড করা হবে। আর্জেন্টলি রিকোয়ার্ড আপনারা দেখতে পারবেন। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা local job update Facebook পেজে আপনারা ফার্মা এক্সপ্রেস লেখে আপনারা মেসেজ করুন, আপনাদের এই নম্বরটি আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটি দিয়ে দেবো। আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।